সালাম আলাইকুম মামুর বেটা,
কেমন আছেন সবাই? ভালো আছেন নাকি? যে আমরা সবাই এখন ইতিমধ্যে বুড়িগঙ্গা নদী পার হয়ে টপাক করে বসে গেছি এক রিক্সার ওপর। রিক্সা করে আমরা যাচ্ছি যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি আসার পর মামুর বেটা আমার কাছ থেকে 120 টাকা নিয়ে গেছে ভাড়া।
তো আমরা এখন রওনা দিচ্ছি আমার বোনের বাড়ি বরপা স্ট্যান্ডে।
আকাশে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, আমরা যাচ্ছি আমার বোনের বাড়ি। পাসতে পেরেছেন? এই মামুর বেটা আমাদের কাছ থেকে নিয়ে গেছে আবার 30 টাকা। তো আমরা হাঁটি হাঁটি পা পা করে চলে আসলাম আমার বোনের বাড়ি।
সবাই সিরিয়ালে ঢুকে গেছি, আর এই যে হইলে যাইয়ে আমাদের ছোট মামুনি। তো মামুনি আমাদেরকে দেখে একসের খুশি হয়ে গেছে। ইহি রে আহা, কি খিলখিলাই হাসিটা যে দেশে, ওনার হাসিটা থামাইবে কেডা। এই যে এখন ব্যাপারতে মনে করেন খাওয়া দাওয়া করিয়া বাইর হইয়া গেছি এখন বাংলার তাজমহল এবং রাজমণি পিরামিড পরিদর্শন করার উদ্দেশ্যে। মোরা এখন অটোতে যাইতেছি বরপা স্ট্যান্ড হইতে সোনারগাঁও উপজেলার পেরাবো গ্রামে, যেখানে বাংলার তাজমহল এবং রাজমণি পিরামিড দুটোটাই অবস্থিত। আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছে জনপ্রতি 20 টাকা হইরিয়া। মোরা রিজার্ভ অটো নিয়ে আইছি 100 টাকা দিয়ে। এখন এখানে আসার পরে সবাই সেলফি তোলার জন্য ব্যস্ত হইয়া পড়ছে। এখন সবাই ছবি তোলার জন্য উৎসাহিত হইয়া পড়ছে। এখন মোরা এসে পড়ছি টিকিট কাউন্টারে। এখানে করলে খুব মজার ঘটনা গই, ঠিক আছে? টিকিট করলে তো মুই কাটি নেই, দুলে ভাই কেটে দিয়েছে। কি মজা কি মজা। আমরা মোট জনসংখ্যা ছিলাম 14 জন। আমাদের সাথে 5 বছরের নিচে দুইটা বাচ্চা ছেলে, তাদের কোনো টিকিট প্রয়োজন পড়ে নাই। তাছাড়া আমরা যে 12 জন ছিলাম, জনপ্রতি টিকিটের মূল্য পড়ছে 200 টাকা। তো আমরা সবাই টিকিট হাতে নিয়ে একে একে প্রবেশ করলাম বাংলার তাজমহলে। এই যে দেখতেছেন কি অপরূপ সৌন্দর্য। এই তাজমহল নির্মাণ করেন বাংলাদেশ ফিল্ম নির্মাতা আহসানুল্লাহ মনি। 2003 সালে যেটির কার্যক্রম শুরু করে এবং উদ্বোধন করে আনুমানিক 2008 সালে। মনু, এটি হলো ভারতীয় তাজমহলের সঠিক অনুকরণে তৈরি করা হয়েছে। একই গম্বুজ, মিনার এবং মূল কাঠামো। এটির মূল কাঠামোতে ব্যবহার করা হয়েছে যাইয়ে সাদা মার্বেল ও কংক্রিট দিয়ে, বুঝছেন? আর আশেপাশের সুন্দর বাগান, ফোয়ারা, আর্টিফিশিয়াল পুকুর, এত মনে করেন অকল্পনীয় অনেক সৌন্দর্য আছে তার ভিতর লুকিয়ে। আরেকটা কথা মনে রেখে সোনামণিরা, তাজমহলে ঢোকার পর টিকিটগুলো কেউ ফালাবে না, এক টিকিটেই ঢুকতে পারবা তোমরা তাজমহল এবং রাজমণি পিরামিড। এই যে একে একে সবাই টিকিট দিয়ে ঢুকে পড়লাম রাজমণি পিরামিডে। পিরামিডের বাহিরের কি সৌন্দর্য।
দাদু, মোরা কইল এখন ঢুকে গেছি রাজমণি পিরামিডের ভিতরে। অতঃপর এইখানে শুরু হইলে মগো অ্যাডভেঞ্চার। ভিতরে ঢুকতেই দেখি অন্ধকারে মোরা পুরো এলাকা, মিশরের রাজাদের মমি সাজানো, আর একদম সিনেমার মতো ভয় লাগছে। দাদু, তাহলে কথা কইল হাসইও, এইখানে ঢোকার পর সবাই কইল আসুক্য ভয় পাইয়ে গেছে, একলে হিড়হিড়াইয়ে উঠছে সবাই, বুঝছো? অতঃপর সবাই পিরামিডের অন্দরমহল থেকে বাইর হইয়ে সবাই মিলে একসাথে হাঁটি হাঁটি পা পা করিয়া রওনা দিলাম বেহুলার বাসর ঘরের উদ্দেশ্যে। জায়গাটা দেখে মনে হয়েছিল যেন পুরনো গল্পের মধ্যে ঢুকে গেছি। বেহুলার বাসর ঘর দেখা শেষ করিয়া মোরা এখন চলিয়া আসছি স্পটে থাকা সিনেমা হলে সিনেমা দেখার জন্য, যেখানে দেখানো হয় ক্ষুদিরামের ফাঁসি। সিনেমা দেখা শেষ করিয়া আইটে যখন মোরা বাইরে যাইতেছি, তখন হঠাৎ করে মোদের চোখে পড়লে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, যেটি কিনা মাটি দিয়ে তৈরি করা হয়েছে। কিছুক্ষণ পরেই দেখি পাশে নৌকো রেড চলতে আছে। বাইক নিরা দেরি না হইতে আসুক উঠে পড়ছে নৌকার উপর। ভাড়া ছিল জনপ্রতি 50 টাকা হরিয়া। এবিল হরিয়া মগো দারুণ এক ট্রিপ শেষ হইলে অনেক কিছু দেখা জানা আর উপভোগ করার পর মোরা এখন রওনা দিলাম বাড়ির পথে। সবাই ভালো থাকবেন, দেখা হইবে পরের ব্লগে।